Hello friends, good morning, welcome back to my life Dream Girl Lifestyle Official. সকাল সকাল দেখো আজকে হলো দীঘার সেকেন্ড ডে, আর এই যে সকাল সকাল এক কাপ চা হাতে নিয়ে গ্রুমিং টুমিং করে এখন আমি রেডি হয়ে গেছি। ইচ্ছা ছিল পাঁচটার সময় যাওয়ার, ইচ্ছা ছিল মানে কি ইচ্ছাটা জল ঢেলে দিয়েছে আমার বরবাবু, কারণ ওনার ঘুম একদমই ভাঙছিল না, যার ফলে এখন বেজে গেছে প্রায় আটটা। এখন আমরা চা খেয়ে মোহনা যাব। আর এই যে এই যে ইনি বাবু ঘুম থেকেই ওঠেনি, সেই পাঁচটা থেকে ডেকে যাচ্ছে, উনি ঘুমিয়েই যাচ্ছে। ওনাকে ডাকতে ডাকতে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো কি করবো আর, একা একা তো বোর হওয়া যাচ্ছে, যদি সাথে কেউ আসতো তাদের সাথে গিয়ে গল্প করতাম, তারা আর আমি মিলে বেরিয়ে যেতাম, একা একা তো আর মোহনা বেরোনো যাবে না। তাই বরবাবুর জন্য ওয়েট করলাম, উনি আবার ঘুম থেকে উঠে এখন চা খাওয়া হচ্ছে, চা খেয়ে এখন বেরোবো। তো চলো এখন আমি কালকে যে কুর্তিটা বেশি ক্যারি করিনি, কেন ক্যারি করলে ঝামেলা, আবার নিয়ে যাওয়া বর, তো কালকে যেটা পরেছিলাম রাতে, এখন সেটা আবার পরে নিলাম। তো চলো মোহনা যাব। মোহনা থেকে এসে এই যে শাড়িটা কিনেছিলাম আমি আমার কাজের সাইড থেকে, তো সেই শাড়িটা পরবো, পরে যাব নিউ দীঘাতে, কয়েকটা রিলস করব, ভিডিও করব, তারপরে এসে আবার চেঞ্জ করে যাব স্নানে। যদিও স্নান আমি একদম গলা অবধি করব না, একদম মানে জাস্ট পায়ে যেটুকুনি জল ঠেকানো সেইটুকুনি ঠেকাবো, কারণ আমাকে খেয়াল রাখতে হবে, আমি একটা জায়গায় জব করি, তো সেই জন্য আমাকে সেই হিসাবে আমাকে সবকিছু মেনটেন করে চলতে হবে। তো চলো চাটা খেয়ে মোহনায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। এই হচ্ছে আমাদের তিনশো তিন নম্বর রুম, আমার বর যাচ্ছে। এই হচ্ছে রুম, এই রুম সোজা গিয়ে।
সো ফাইনালি এখন রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ অটো করে চলে গেছি। একদম এই দাদার অটোটা, প্রশান্ত দা অটো, যেটা প্রত্যেকবারে আমরা দীঘা এলে প্রশান্ত দাকেই আগে বুকিং করি। তো প্রশান্ত দা অটো করে চলে গেলাম আমরা মোহনা দিকে। তো মোহনা যাবো ভেবেছিলাম তো সকালবেলা, যেটা তোমাদেরকে শেয়ার করলাম, তো যাওয়া হয়নি। এখন প্রায় বেজে গেছে সাড়ে নটা, এখন আমরা মোহনার দিকে যাচ্ছি। জানি না মোহনাতে গিয়ে কী কী দেখতে পাবো, তো চলো দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ সমুদ্র, সমুদ্রটা আমি এখন যে ব্লগটা এডিটিং করছি না, আমার দেখে মনে হচ্ছে আমি আরেকবার দীঘা ঘুরে আসি, বাট ওই যে আর তো যাওয়া হবে না এখন, পরে যখন যাব তখন আবারও ব্লগ করব। তো কথা বলতে বলতে দেখো মোহনাতে চলে এসেছি। এসে এই যে নিচে নেমে পড়ছি, একদম বরকে বললাম চলো নিচ দিয়ে হেঁটে হেঁটে যাই। তো বর বললো যে না চলো আগে ওইদিকে যাই, ওই দিক দিয়ে হেঁটে হেঁটে তারপর ওপাশে নামবো। তো এই যে ফাইনালি এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা পুরো পাথর আর জলের ঢেউটা দেখো, আর বালি আর বালি। তো এই দিক দিয়ে দুজনে মিলে এখন চলে গেলাম, কয়েকটা রিলসও করবো, ফটো তুলবো। এই যে বরবাবু হেঁটে যাচ্ছে, খুব সুন্দর লাগছে আমার তো দেখে তো মনে হচ্ছে আমি এখনও যেন সমুদ্রে বসে ব্লগটা এডিটিং করছি। জলের ঢেউ যাই হোক, এবারে দীঘাতে তো আর স্নান করা হয়নি। তো দেখো কথা বলতে বলতে আমরা এখানে টিফিন করে নিচ্ছি ডিম টোস্ট আর ঘুগনি, আর সাথে ছিল চা। এই যে বরবাবু, ভিডিওটা চওড়ায় না করে আমি করে ফেলেছি লম্বায় শ্যুট। যাই হোক, এটা my mistake হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো এখন সকালবেলা আমরা মোহনাতে এসে এখন দুজনে মিলে টিফিন করে নিচ্ছি ডিম টোস্ট, ঘুগনি, পাউরুটি আর তোমার চা। তো চলো দুজনে মিলে খেয়ে নিচ্ছি। তারপর বর বললো নাকি যে একসাথে ওই দিকে তুমি কেন বসে রয়েছো, আমার এই দিকে চলে আসো। তারপর দুজনে মিলে পাশাপাশি বলে বসে একটুখানি সমুদ্রের হাওয়া খেতে খেতে মোহনায় খেলাম ডিম টোস্ট, ঘুগনি আর গরম গরম চা খেয়ে তারপর দুজনে মিলে একটুখানি রিলস ভিডিও করলাম। আর ভিডিও করতে গিয়ে দেখো, এই দেখো এখানে কি দেখতে পাচ্ছ, দেখতে পাবে দেখো।
হ্যাঁ লাল কাঁকড়া, ওই দেখো সব ঢুকে যাচ্ছে পায়ের আওয়াজে। ওই দেখো ওই দেখো সব পায়ের আওয়াজে ঢুকে যাবে, ওই দেখো।
মোহনা থেকে এসে ডাইরেক্ট লাঞ্চের মেনুতে চলে এলাম। তো আমরা দুজনে তো গেছিলাম একটুখানি স্নান করতে। তো স্নান করতে গিয়ে দেখি সমুদ্রের জোয়ার। তো জোয়ার বলে আমরা স্নান করে আমরা কিছুক্ষণ বসেছিলাম পাথরের মধ্যে বসে তোমরা আর একটুখানি মানে ঢেউয়ের মজা নিয়েছিলাম। ওই ঢেউয়ের মধ্যে যেটুকুনি ভেজার ভিজেছি। তারপর বাড়িতে মানে হোটেলে এসে সরি হোটেলে এসে আমরা স্নান টান করে এখন লাঞ্চ করতে চলে এসেছি নিউ দীঘাতে। তো আমাদের হোটেল ছিল নিউ দীঘাতে। তো নিউ দীঘাতে এই মা অন্নপূর্ণা হোটেলে চলে এসেছি লাঞ্চ করতে। এখানে আমরা নিয়ে নিয়েছিলাম রুই মাছের থালি, থালি খেয়েছিলাম। তো আগের দিনকে রেস্টুরেন্টে খেয়েছিলাম, মানে যেই হোটেলে ছিলাম আশা হোটেল, আশা হোটেলেরই রেস্টুরেন্টে খেয়েছিলাম আগের দিনে দুপুরের লাঞ্চ। এটা সেকেন্ড ডে। তো সেকেন্ড দিনে দুপুরের লাঞ্চের মধ্যে ছিল রুই মাছের থালি। এখানে দিয়ে দিয়েছিল আলু ভাজা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ডাল আর ভাত, সাথে খুব সুন্দর একটা মাছের মাথা দিয়ে একটা পুঁই শাক দিয়ে একটা খুব সুন্দর মানে সবজি ছিল। সত্যি খাবার অপরূপ টেস্টে ছিল। এই যে তোমার রাবড়াটা দেখছো মাছের মাথা দিয়ে রয়েছে, মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে আরও রকম সবজি মিক্স করে যে রাবড়াটা দেখছো, এটাই আমি প্রায় তিনবার চেয়ে নিয়েছিলাম। সাথে আর একটা কিসের এটা তরকারি ছিল আমি ঠিক জানি না, সম্ভবত এটা পটল আলুর তরকারি ছিল। আর এই দেখো রুই মাছ, তো আমি এটা খাইনি যেটা পটল আলুর তরকারিটা, তো আমি শুধু ডাল দিয়ে আর ওই তোমার রুই মাছের মাথা দিয়ে তোমার যে সবজিটা ছিল পুঁই শাকের ওটাই খেয়েছি। ওটাই আমি বেশি খেয়ে গেছি, বাকি আর কিছু খাইনি। আর তার সাথে তো ছিল পাঁপড় আর চাটনি তো ছিলই। তো এখন আমরা দুজনে মিলে খেয়ে নিচ্ছি। তো বর তো সবই খেয়েছে, আমি তো ওই একবারই ভাত নিয়েছি আর রুই মাছের মাছের মাথা দিয়ে চচ্চড়িটা অনেকবারই নিয়েছি। তো চলো এখন আমরা এখানে খেয়ে নিই। এবার ও কী বেশ একটা কথা বলছিল আমার ঠিক মনে পড়ছে না, তবে চলো খাওয়া যাক। তবে আমি বলবো তোমরা যদি নিউ দীঘাতে হোটেল নিয়ে থাকো তাহলে মা অন্নপূর্ণাতে এসে খেও, খাবারের টেস্টটা খুবই সুন্দর। তো আমি একটুখানি এখানে ক্যামেরাটা পড়ে যাচ্ছিলো, তো আমি একবার ঠিক করে নিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নেবার পর তোমাদের কাছে ফিরে আসছি, ততক্ষণ তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তো লাঞ্চটা করে যে বাইরে বেরোবো দেখি এরকম মেঘলা হয়ে আছে, পুরো ওয়েদারটা পুরো একদম দেখো কালো অন্ধকার হয়ে এসছে। ভেবেছিলাম লাঞ্চ করে একদম বের বাড়ি হোটেলে যাব, হোটেলে গিয়ে তোমার শাড়িটা পরবো, শাড়িটা পরে রিলস করতে বেরোবো, কিন্তু আর কি করতে পারবো, মেঘলা ওয়েদার, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তো বর বললো চলো হোটেলে যাই, বৃষ্টি কমলে তারপর নয় বেরোনো হবে। তো চলো আর কিছু করার নেই, এখন হোটেলে গিয়ে রেস্ট নেওয়া ছাড়া কোনো উপায় নেই, কেন এখানে হালকা ঝিরঝিরি বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, পুরো দেখো অন্ধকার হয়ে গেছে, কালো মেঘে ঢাকা পড়ে গেছে। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত এন্ড করলাম, পরে দেখা হচ্ছে বিকালবেলা ইভিনিংয়ে কী করা হয় না করা হয় এখন কিছুই বলা যাচ্ছে না, বৃষ্টি থামলে তখন দেখা যাবে রিলস করতে পারি কি না। তো চলো এই ব্লগটা এখানে এন্ড করছি, পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, তোমাদের কীরকম টাইপের ভিডিও তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানাও, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে নতুন যারা ভিজিট করেছো, যদি ভিডিও ভালো লেগে থাকে, ব্লগগুলো যদি ভালো লেগে থাকে, প্লিজ রিকোয়েস্ট করবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।